বিভিন্ন সময়ে মায়ানমারে আটকে পড়া বিশ জন বাংলাদেশি নাগরিককে বানজ সমুদ্র অভিযান জাহাজ যোগে আজ দেশে ফেরত নিয়ে এসেছে বাংলাদেশ নৌবাহিনী সম্প্রতি শক্তিশালী ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মায়ানমারে ত্রাণ ও জরুরি চিকিৎসা সামগ্রী ও অন্যান্য মানবিক সহায়তা নিয়ে বাংলাদেশ নৌবাহিনী জাহাজ বানজ সমুদ্র অভিযান গত আট এপ্রিল দুই হাজার পঁচিশ মায়ানমারে গমন করে জাহাজটি এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে মায়ানমারের ইয়াঙ্গুন বন্দরে পৌঁছায় বারো এপ্রিল দুই হাজার পঁচিশ মায়ানমারে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত বাংলাদেশ পক্ষ হতে ইয়াঙ্গুন অঞ্চলের মুখ্যমন্ত্রীর নিকট আনুষ্ঠানিকভাবে প্রায় একশো টন ত্রাণ ও মানবিক সহায়তা হস্তান্তর করে এছাড়াও ইতিপূর্বে সেনা ও বিমান বাহিনীর পরিবহন বিমান যোগে দুই ধাপে আরও একত্রিশ দশমিক পাঁচ মেট্রিক টন ত্রাণ পৌঁছে দেওয়া হয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার দিক নির্দেশনায় ও সশস্ত্র বাহিনীর পৃষ্ঠপোষকতায় তিন ধাপে মোট একশো মেট্রিক টন ত্রাণ ও মানবিক সহায়তা মায়ানমারে প্রেরণ করা হয় ত্রাণ সহায়তার পাশাপাশি ভূমিকম্পে বিপর্যস্ত মায়ানমারের বিশেষ উদ্ধার ও চিকিৎসা সহায়তাকারী দল প্রেরণ করা হয় গত তিরিশে মার্চ ও পহেলা এপ্রিল দুই বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্য অসামরিক চিকিৎসক ফায়ার ও সিভিল ডিফেন্সের সমন্বয়ে গঠিত পঞ্চান্ন সদস্যের উদ্ধার ও চিকিৎসা সহায়তাকারী দল মায়ানমারে গমন করে তারা সেখানে ধ্বংসস্তূপ অপসারণ উদ্ধার কার্যক্রম এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে জটিল অস্ত্রোপচার সহ দুর্যোগ মানুষের সেবায় কাজ করেন উদ্ধার ও চিকিৎসা সহায়তাকারী দলটি তাদের কার্য সফলতার সাথে সম্পন্ন করে বানজা সমুদ্র অভিযান জাহাজযোগে আজ বাংলাদেশের প্রত্যাবর্তন করেছে মায়ানমারের প্রাকৃতিক দুর্যোগে বাংলাদেশ কর্তৃক প্রেরিত ত্রাণ উদ্ধার ও চিকিৎসা সহায়তা সে দেশের মানুষের দুর্ভোগ লাঘবে বিশেষ ভূমিকা পালন করেছে মায়ানমারের সরকার ও জনগণ দুর্যোগকালীন সময়ে সহায়তার জন্য বাংলাদেশ সরকার তথা সশস্ত্র বাহিনীর প্রতি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন প্রিয় সাংবাদিকবৃন্দ বিভিন্ন সময়ে মায়ানমারে আটকে পড়া বিশ জন বাংলাদেশী নাগরিককে বানজা সমুদ্র অভিযান জাহাজযোগে আজ দেশে ফেরত নিয়ে এসেছে বাংলাদেশ নৌবাহিনী যারা সবাই অল্প বয়সী কিশোর জানা যায় একটি অসাধু পাচারকারী চক্র চাকরির প্রলোভন দেখিয়ে ও উন্নত রাষ্ট্রের কথা বলে তাদের মায়ানমারে প্রেরণ করে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে মানব পাচারের শিকার এই কিশোররা দুই বছর যাবত মায়ানমারের সংশোধনাগারে আটক ছিল তাদের প্রত্যাবসনে এই দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে দীর্ঘদিন ধরে কূটনৈতিক আলোচনা চলমান ছিল এমত অবস্থায় ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় বাংলাদেশ নৌবাহিনী জাহাজ ত্রাণ ও মানবিক মানবিক সহায়তা নিয়ে মায়ানমার পৌঁছালে আটকৃত এই কিশোরদের প্রত্যাবসনের দ্বার উন্মোচিত হয় ফলে দীর্ঘদিন আটকে থাকা বাংলাদেশি নাগরিকরা মুক্তি পায় বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ ও মায়ানমার সরকারের পারস্পরিক সহযোগিতায় প্রত্যাবসন কার্যক্রম সফলভাবে সম্পন্ন হয় বাংলাদেশ নৌবাহিনীর সার্বিক ব্যবস্থাপনায় মুক্তিপ্রাপ্ত নাগরিকদের আজ নিরাপদে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে প্রত্যাবসন সম্পর্কিত কার্যক্রম শেষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আনুষ্ঠানিকভাবে তাদের হস্তান্তর করা হবে প্রিয় সাংবাদিক বৃন্দ প্রতিবেশী দেশ মায়ানমারের দুর্যোগকালে বাংলাদেশের এই সহানুভূতিশীল পদক্ষেপ দুই দেশের পারস্পরিক আস্থা ও বিশ্বাসকে আরো সুসংহত করবে ভয়াবহ ভূমিকম্পে বিপর্যস্ত মায়ানমারে ত্রাণ সামগ্রী প্রেরণ কার্যক্রম সঠিকভাবে সম্পন্ন করতে মূল্যবান দিক নির্দেশনা ও সার্বিক সহযোগিতা প্রদানের জন্য আমরা মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় মায়ানমারস্থ বাংলাদেশ দূতাবাস বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ বিমান বাহিনী সশস্ত্র বাহিনী বিভাগ বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি সহ সকলের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছে পরিশেষে বলতে চাই প্রাকৃতিক দুর্যোগ ও মানবিক বিপর্যয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনী মায়ানমার তুরস্ক মালদ্বীপ ফিলিপাইন শ্রীলঙ্কা সহ বন্ধু প্রতিম রাষ্ট্রসমূহের প্রতি যেভাবে সহায়তার হাত বাড়িয়েছে ভবিষ্যতেও এর ধারাবাহিকতা বজায় থাকবে যে কোনো জাতীয় ও বৈশ্বিক দুর্যোগ মোকাবেলায় সরকারের নির্দেশনার আলোকে বাংলাদেশ নৌবাহিনী নিরলসভাবে কাজ করতে বদ্ধপরিকর